আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে? কারণ এটা এখন অনেকের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এটার উপর বেস করছে যে আগামীতে তোমরা কোথায় ভর্তি হবে না হবে, সব কিছু কিন্তু এই ফলাফলের উপর নির্ভর করছে। যাই হোক বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ আপডেটও এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আপডেটটি দেখে নিই। দেখো বন্ধুরা, বলা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফল কবে জানালেন প্রশাসক। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, ব্যবসা ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শেষ হয়েছে প্রথমবারের মতো অনুষ্ঠিত Dhaka Central University ভর্তি পরীক্ষা। প্রশাসন সূত্রে জানা গেছে, ভর্তি পরীক্ষার ফলাফল আগামী তিন দিনের মধ্যে অনলাইনে প্রকাশ করা হবে। তার মানে হচ্ছে আগামী ছাব্বিশ তারিখের দিকে তোমাদের রেজাল্ট পাবলিশড হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। শনিবার তেইশ আগস্ট বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া আগামী তিন দিনের মধ্যে এই ফলাফল অনলাইনে শিক্ষার্থীরা দেখতে পাবে। তার মানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিনের মধ্যেই মূলত রেজাল্ট পাবলিশ হওয়ার কথা বলছে। তবে আমরা ধারণা করছি পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। জানা গেছে, এই ভর্তি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট টেকনিক্যাল টিম। ভর্তি পরীক্ষার ফল তিন দিনের মধ্যে অনলাইনে প্রকাশ করা হবে। তোমরা যেখানে আবেদন করেছো সেই ওয়েবসাইটে তোমরা ফলাফল দেখতে পারবে, ইনশাআল্লাহ আপডেট দিব। ভর্তি পরীক্ষার সার্বিক বিষয় ইউজিসির চেয়ারম্যান ফয়েজউদ্দিন বলেন, প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা খুব সুষ্ঠু ও সুন্দর ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ সুন্দর হবে আশা করছি। একটি মডেল বিশ্ববিদ্যালয় হবে। অতি দ্রুত সময়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ ঘোষণার বিষয়ে কাজ চলছে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।